নমস্কার, সালাম, আমি কামাল হোসেন। উপরে যেটা হেডিং ছিল সেখানে দেখেছেন যে মাদ্রাসার শূন্যপদ ছিল 10,000, যেটা ক্যাবিনেটে পাশ হয়েছিল এবং পদ্ধতি ছিল এই পরীক্ষার পরে আবার আরেকটা পরীক্ষা নেওয়া হবে, যেহেতু বিধানসভা ভোট সামনে আসছে। কিন্তু প্রথম পলিসিটা সঠিকভাবে কিন্তু কার্যকর করাতে পারেনি। এবং স্কুল সার্ভিস কমিশনের গতকাল আমি যারা বসেছিল গান্ধী মূর্তির পাদদেশে, তারা আমাকে চেনে, ভালোবাসে, শ্রদ্ধা করে, তাদের কাছেও গেছিলাম এবং তারাও খুব হতাশ। তাদেরকে আমি বলেছিলাম, আগেও বলেছিলাম এবং গতকালও বললাম যে যেটা তোমাদের সঙ্গে করছে সেটা সম্পূর্ণ ভুল পদ্ধতি করছে এবং ওই পদ্ধতিতে কোনো দিন চাকরি হতে পারে না। এবং সবচেয়ে অদ্ভুত জিনিস যেটা বারবারই আমি আগেও বলে এসেছি যে নতুন বিজ্ঞপ্তি এই এত ছেলেমেয়েদের জন্যে দিতে অসুবিধাটা কোথায়? একটাই অসুবিধা, সেটা হলো সরকারের গাফিলতি এবং সরকারের সদিচ্ছার অভাব। গতকালও আমি ধর্ণা মঞ্চে গিয়ে সেখানে টিভি চ্যানেলের সামনে নিজের মন্তব্য পেশ করেছিলাম দুটি টিভি চ্যানেলের কাছে, যে কেন এদেরকে এরকমভাবে পথে বসিয়ে রাখা হয়েছে এবং মাদ্রাসায় জেনারেলদের আপার প্রাইমারি বা প্রাইমারির মাদ্রাসা প্রাইমারি বা আপার প্রাইমারি তো কোনো কিছু অসুবিধা হয়নি আমি যতটুকু জানি, কারণ আমি এটা খুব ভালো করেই জানি। তাহলে তাদের বিজ্ঞপ্তিটা কী জন্যে বন্ধ রাখা হয়েছে? এবং আপনারা নিশ্চিত জানেন মামলা চলেছে। এবং এই কয়েকটা কথা এবার আপনারা শুনুন।
আরও সরবে সংখ্যালঘু ভোট, বলছেন তৃণমূলের সংখ্যালঘু সেলের এক সময় নেতা কামাল হোসেন।
কিছুটা হলেও আগে সরেছিল নওশাদ সিদ্দিকীর জন্যে, এবারে কিন্তু নানা ইস্যু, বিশেষ করে madrasah service commission নিয়ে প্রায় 3 লাখ পরীক্ষার্থী এবং আরও 10 লাখ বঞ্চিত 10 লাখ পরীক্ষার্থীর তারা কোনোভাবেই কিন্তু তারা ভোট বাক্সে এটা প্রতিফলিত হবে, যে কোনোভাবেই প্রতিফলিত হবে এবং সেটা সরকার বিরুদ্ধে হবে, যেটা সমস্ত জায়গার সংখ্যালঘু ছেলেমেয়েরা এসে তারাই আমার কাছে বলছে এবং সেইটাই একেবারে পরিষ্কার পাকা কথা।
কামাল হোসেন ছিলেন তৃণমূলের অন্যতম মুখপাত্র, কিন্তু দুর্নীতির প্রতিবাদে তিনি ছেড়েছেন সেই পদ। তা নিয়েও দলে হয়েছে বিস্তর জলঘোলা।
আমার ইস্যু মাদ্রাসা ওরিয়েন্টেড ইস্যু, সংখ্যালঘু এবং কিছু হিন্দু ছেলে মেয়েদের তারা বঞ্চিত, এইটা আমার ইস্যু ছিল। কিন্তু অদ্ভুত ব্যাপার, যিনি আমাকে বুঝিয়েছেন তিনি তার 4-5 দিন পরে নিজেই সরে গেলেন।
শাসকের দুর্নীতি সবচেয়ে বেশি ক্ষতি করে প্রান্তিক গরিব মানুষজনের। দুর্নীতির শিকার হন।